বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সম্পূর্ণ ঘরোয়া পরিচর্যা। হঠাৎ যদি আমাদের বাগানের জবা গাছের বেশিরভাগ পাতা হলুদ হয়ে ঝরে পড়তে শুরু করে, তাহলে আমরা কিভাবে সেই সমস্যার সমাধান করব একদম ঘরোয়া পদ্ধতিতে। আজকের ভিডিওতে বলবো কেন আমাদের জবা গাছের পাতা হঠাৎ করেই হলুদ হয়ে ঝরে পড়তে শুরু করে এবং কিভাবে সেই সমস্যার সমাধান আমরা একদম সহজ পদ্ধতিতে করতে পারবো, কিভাবে আমরা আমাদের বাগানের জবা গাছকে সব সময় সবুজ ও সতেজ রাখতে পারবো, এই সময় কোন জৈব তরল আমরা আমাদের জবা গাছে প্রয়োগ করতে পারবো, যে জৈব তরল প্রয়োগ করলে আমাদের জবা গাছ সব সময় সবুজ ও সতেজ থাকবে এবং গাছে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। যদি তোমাদের বাগানের জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়তে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে হবে বন্ধুরা, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যা একটা কমন সমস্যা। বছরে 3 থেকে 4 বার আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছের পাতা কিন্তু এইভাবে হলুদ হয়ে ঝরে পড়তে শুরু করে। দেশি অথবা হাইব্রিড যে কোনো জবা গাছেই কিন্তু এই সমস্যাটা দেখা যায়, বারে বারেই দেখা যায়, প্রত্যেক বছর বিভিন্ন সময় এটা হতে থাকে। তো এটা কেন হয়, প্রথমেই আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ার পেছনে বিভিন্ন ধরনের কারণ থাকে। প্রথম কারণ হলো অতিরিক্ত ফার্টিলাইজার প্রয়োগ করা। আমরা যদি আমাদের জবা গাছে বিভিন্ন ধরনের রাসায়নিক ফার্টিলাইজার বারে বারে প্রয়োগ করতে থাকি, যার ফলে কিন্তু আমাদের গাছের পাতা হলুদ হয়ে অনেক সময় ঝরে পড়ে। তাই বাগানের যে কোনো গাছে অতিরিক্ত মাত্রায় রাসায়নিক খাবার কিন্তু একেবারেই প্রয়োগ করা উচিত নয়। একটা সময়ের ব্যবধানে খাবার প্রয়োগ করতে হবে, যে কোনো খাবার, সেটা রাসায়নিক হতে পারে অথবা জৈব খাবার হতে পারে। একটা সময়ের গ্যাপ রাখতে হবে, তবেই কিন্তু আমরা গাছে খাবার প্রয়োগ করতে পারবো। তরল খাবার প্রয়োগ করার মাঝখানে 10 দিনের অন্তর রাখতে হবে, আর সলিড খাবার প্রয়োগ করার মাঝখানে অন্তত 15 দিনের ব্যবধান রাখতে হবে। তবেই কিন্তু গাছ ভালো থাকবে, গাছে পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যাটা অনেকটাই কম হবে। দ্বিতীয় যে কারণে আমাদের গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে সেটা হলো আবহাওয়ার তারতম্যের কারণে। অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হচ্ছিল, যার ফলে টবের মাটি অতিরিক্ত ভিজে ভিজে থাকছিল, কিন্তু আবার হঠাৎ করে অতিরিক্ত রোদ্দুর এসেছে এবং যার ফলে গাছের পাতাগুলো এইভাবে হলুদ হয়ে ঝরে পড়ছে। অতিরিক্ত তাপমাত্রা কিন্তু কখনোই আমাদের বাগানের কোনো জবা গাছ সহ্য করতে পারে না। 3 নম্বর কারণ মাটি। মাটি এতটাই বেশি শুকিয়ে যাচ্ছে অতিরিক্ত তাপমাত্রার কারণে, যার ফলে আমাদের গাছের পাতা এবং কুঁড়ি এইভাবে শুকিয়ে ঝরে পড়ছে। তাই সব সময় আমাদের টবের মাটি যেন ময়েশ্চার থাকে এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। টবের মাটি যদি খুব বেশি শুকিয়ে যায়, যদি একটু ময়েশ্চার না থাকে, তাহলে কিন্তু গাছের বেশিরভাগ পাতা হঠাৎ করেই হলুদ হয়ে ঝরে পড়বে এবং গাছের কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়বে। শুধুমাত্র যে জবা গাছের পাতা এইভাবে হলুদ হয় তা নয় বন্ধুরা, বাগানের বিভিন্ন গাছে কিন্তু এই সমস্যাটা দেখা যায়। স্থলপদ্ম গাছ, টগর গাছ, জবা গাছ তো আছেই, দেশি জবা গাছ, হাইব্রিড জবা গাছ, সমস্ত গাছে কিন্তু এইভাবে পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যা দেখা যায়। তাই সব সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে টবের মাটি যেন হালকা ময়েশ্চার থাকে, কখনোই যেন অতিরিক্ত শুকিয়ে গিয়ে মাটি ফাটল না ধরে যায়। তাই প্রত্যেক দিন যখন খুব বেশি তাপমাত্রা বেড়ে যাবে, সকালবেলা এবং বিকালবেলা দুবার জল প্রয়োগ করতে হবে। তবে জল প্রয়োগ করার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে টবের মাটি যেন হালকা খোসা থাকে, যেন কখনোই জমাট বেঁধে না থাকে মাটি, এবং জল প্রয়োগ করার পর সেই জল যেন ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যায়, এই বিষয়টা আমাদের লক্ষ্য করতে হবে। যদি টবের মাটি খোসা না থাকে, যদি টবের মাটিতে জল জমে যায়, ড্রেনেজ হোল দিয়ে যদি জলটা পাস না হয়, তাহলে কিন্তু শিকড় খারাপ হয়ে যাবে। আমরা দিনে দুবার জল প্রয়োগ করব, কিন্তু যদি জলটা বেরিয়ে না যায়, যদি জলটা জমতে থাকে, তাহলে কিন্তু শিকড় পচে যাবে, যার ফলে গাছটা মারা যাবে। তাই সব সময় লক্ষ্য রাখতে হবে টবের মাটি যেন এরকম হালকা ময়েশ্চার থাকে, ঝুরঝুরে থাকে, কখনোই যেন কাদা কাদা মাটি না হয়ে থাকে। কাদা কাদা মাটি বা জমাট বাঁধা মাটি থাকলেই কিন্তু গাছের ক্ষতি হয়। তাই প্রত্যেক মাসে দুবার করে কিন্তু আমাদেরকে টবের মাটি হালকা করে খসে দিতে হবে। টবের মাটি হালকা করে খসে দেওয়ার ফলে ওপরের দিকের কিছু রুট কেটে যেতে পারে। চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, রুট কিন্তু আবার তৈরি হয়ে যাবে। তাই এই সেপ্টেম্বর মাসে তোমরা কিন্তু এই কাজগুলো অবশ্যই করবে। বন্ধুরা, আরও একটা কারণে কিন্তু আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। অতিরিক্ত মাত্রায় রুট বাউন্ড হয়ে গেলে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়তে পারে। তাই এই সময় কিন্তু তোমরা তোমাদের বাগানের যে কোনো গাছকে রিপোর্টিং করে দাও। সেপ্টেম্বর মাস কিন্তু রিপোর্টিং করার জন্য একটা আদর্শ সময়। তাই তোমাদের বাগানের যে কোনো জবা গাছে কিন্তু এই সময় রিপোর্টিং করতে পারো। যদি ছোটো টবে গাছ থাকে তাহলে বড় টবে শিফট করে দাও, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা হবে না। গাছ রিপোর্টিং করো, গাছ কিন্তু আরও ভালোভাবে বৃদ্ধি পাবে। বন্ধুরা, এবার বলবো আমরা আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছে কি তরল খাবার এই সময় প্রয়োগ করব, কোন ঘরোয়া জৈব তরল প্রয়োগ করলে আমাদের জবা গাছের প্রত্যেকটা জবা গাছের পাতা আবার সবুজ সতেজ হয়ে উঠবে। সম্পূর্ণ জৈব তরল খাবার তৈরি করার জন্য প্রথম যে উপাদানটা লাগবে সেটা হলো চাল ধোয়া জল। বন্ধুরা, চাল ধোয়া জল এমন একটা জিনিস যেটা আমাদের গাছে প্রয়োগ করলে আমাদের গাছের 90% সমস্যা কিন্তু শেষ হয়ে যায়। চাল ধোয়া জল কিন্তু একটা এনপিকের কাজ করে, natural NPK, nitrogen, potassium, phosphorus. এছাড়া রয়েছে ডাল ধোয়া জল। ডাল ধোয়া জল এবং চাল ধোয়া জল দুটোই কিন্তু একই রকম কাজ করে, নাইট্রোজেন রয়েছে এর মধ্যে প্রচুর পরিমাণে। তো চাল ধোয়া জল এবং ডাল ধোয়া জল, প্রথমবারের যে ধোয়া জলটা সেটা আমরা বাইরে ফেলে দেব না। প্রথমবার আমরা 1 লিটার জল দিয়ে এই চালটাকে ধুয়ে নেবো এবং সম্পূর্ণ জলটাই কিন্তু একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো এটা একটা 1 লিটারের মগ। তো 1 লিটারের মগের মধ্যে আমি কিন্তু এই চাল ধোয়া জলটা সম্পূর্ণ ঢেলে নিচ্ছি। প্রথমবার চাল ধোয়া জলটা কিন্তু একেবারেই ফেলে দেওয়া যাবে না। দরকার হলে 2 ঘন্টার জন্য চালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট দেখতে পাবে। তো এখানে আমি একটা বালতির মধ্যে নিয়েছি 5 লিটার সাধারণ জল। এই 5 লিটার সাধারণ জলের মধ্যে 1 লিটার চাল ধোয়া জল দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো 1 লিটার ডাল ধোয়া জল। তো ডালটাকেও আমি 2 ঘন্টার জন্য 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা রান্না করার জন্য যতটুকু ডাল নাও, 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম, যতটুকুই ডাল নাও না কেন সেই ডালটা জল দিয়ে 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। সেই জলটাকেই আমরা কিন্তু গাছে প্রয়োগ করব। তো প্রথমবার যে জলটা দেবে সেই জলটাই, দ্বিতীয়বারের জলটা নয়। প্রথমবারের জল আমি দেখো 1 লিটার চাল ধোয়া জল এবং 1 লিটার ডাল ধোয়া জল নিয়ে নিয়েছি 5 লিটার জলের মধ্যে।
এরপর যে উপাদানটা দেবো বন্ধুরা, এটা কিন্তু ঘুঁটে ভেজানো জল। ঘুঁটে, গ্রাম বাংলায় এটাকে ঘুঁটে বলা হয়। তো তোমাদের এটা অনলাইনেও পাওয়া যাবে, কিন্তু যদি তোমাদের কাছে ঘুঁটে না থাকে সেক্ষেত্রে তোমরা ভার্মি কম্পোস্ট ভেজানো জল ইউজ করবে। 250 গ্রাম ভার্মি কম্পোস্টকে 1 লিটার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবে ওভারনাইটের জন্য। সারা রাত ভিজিয়ে রাখবে এবং সেই জলটা তোমরা এখানে ছেঁকে নেবে। তো 1 লিটার জল আমি যেহেতু ঘুঁটে দিয়েছি সেই কারণে আমার ছাঁকার প্রয়োজন নেই। তো ভার্মি কম্পোস্ট বা গোবর সার হলে তোমরা ছেঁকে নেবে। তো 1 লিটার জল আমি এখানে দেখো ঢেলে নিলাম। তো এটা আমি কিন্তু এক সপ্তাহের মতো ভিজিয়ে রেখে দিয়েছি। তোমরা কিন্তু এক রাত ভার্মি কম্পোস্টের জল ভিজিয়ে রাখলেও হবে, যদি সম্ভব হয় তাহলে দু রাত ভিজিয়ে রাখতে পারো, দুদিন 24 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। তো 1 লিটার চাল ধোয়া জল, 1 লিটার ডাল ধোয়া জল এবং 1 লিটার ঘুঁটে ভেজানো জল, 5 লিটার সাধারণ জলের মধ্যে ভালোভাবে আমি কিন্তু ডাইলিউট করে নিলাম। সবসময় কিন্তু ডাইলিউট করে তবেই গাছে প্রয়োগ করতে পারবে। তো দেখো ভালোভাবে কিন্তু এই তিনটে উপাদানকে জলের সাথে মিশিয়ে নিলাম। এবার আসি কতটা পরিমাণ করে এক একটা টবে আমরা এই খাবারটা প্রয়োগ করতে পারবো। এই খাবারটা তোমরা কিন্তু 10 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করবে, যে কোনো গাছে, শুধুমাত্র জবা গাছেই নয়, যে কোনো গাছে তোমরা এই জলটা প্রয়োগ করবে। এটা একদম সম্পূর্ণ ঘরোয়া ন্যাচারাল পদ্ধতিতে তৈরি, কোনো রকম কোনো রাসায়নিক কিছু মেশানো নেই। খুব সুন্দর কাজ করবে, গাছে কিন্তু ফুলও আসবে। যদি গাছে ফুল না আসে, গাছে কিন্তু ফুলও আসবে। পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়া অথবা গাছে কুঁড়ি না আসার সমস্যার হাত থেকে কিন্তু এই যে তরল, ম্যাজিক তরলটা, এটা আমাদের গাছকে কিন্তু রক্ষা করবে। তো এক একটা 8 ইঞ্চি টবে আমি কিন্তু 500 ml করে জল ঢেলে দিলাম। যদি 10 ইঞ্চি টব হয় বা 12 ইঞ্চি টব হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু সম্পূর্ণ 1 লিটার জল প্রয়োগ করবে। টবের সাইজ বড় হলে জলের পরিমাণ বেশি হবে। তো খাবারটা দেওয়ার পর লক্ষ্য করবে জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা। তো জল অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করলাম না, কারণ ড্রেনেজ হোল দিয়ে এই জলটা বেরিয়ে যাওয়ার মতো জল আমি প্রয়োগ করলাম না। অতিরিক্ত জল দিলে কিন্তু বেরিয়ে যাবে, কাজ হবে না, আগেই জলটা বেরিয়ে চলে যাবে। এরপর যে লিকুইডটা আমরা গাছে স্প্রে করব সেটা হলো বায়োভিটাএক্স সিউইড এক্সট্রাক্ট। বন্ধুরা এটা একটা সিউইড, যদি তোমাদের কাছে সাগরিকা থাকে সাগরিকা নেবে, অথবা যদি এটা না থাকে সেক্ষেত্রে তোমরা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস, বোরন সমৃদ্ধ যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস গাছের পাতায় স্প্রে করবে। তো আমি যেটা দেখাচ্ছি এটা বায়োভিটেক্স, আমি এটা আমার গাছে স্প্রে করি এবং খুব ভালো রেজাল্ট পাই, তো তাই আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রতি মাসে 15 দিন অন্তর অন্তর 1 লিটার জলে 2 ml এই বায়োভিটেক্স মিশিয়ে আমি আমার গাছে স্প্রে করি, যার ফলে দেখো গাছের পাতা কিন্তু বেশিরভাগ পাতাই সবুজ রয়েছে। মাঝে মধ্যে একটা দুটো গাছে এইরকম হলুদ পাতার সমস্যা হয়। তো তোমাদের বাগানেও যদি এই রকম সমস্যা হয় তো এই যে পরিচর্যাগুলো আমি দেখাচ্ছি এই পরিচর্যাগুলো করো, দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে। তো 1 লিটার জলে 2 ml বায়োভিটেক্স মিশিয়ে আমি খুব সকালবেলা গাছে, প্রত্যেকটা গাছে, জমির গাছ অথবা টবের গাছ, যে কোনো গাছে কিন্তু আমি প্রয়োগ করি। তার ফলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে, কুঁড়ি আসে এবং গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সম্ভাবনাটাও অনেকটাই কমে যায়। তো তোমরা এই কাজগুলো করো, এই যে লিকুইডটা দেখালাম এই লিকুইডটা তৈরি করে গাছে প্রয়োগ করো এবং যেদিন এই লিকুইডটা টবের মাটিতে প্রয়োগ করবে তোমরা সেদিনই কিন্তু এই বায়োভিটেক্সটা প্রয়োগ করতে পারবে, কোনো অসুবিধা নেই। সকালবেলা বায়োভিটেক্স স্প্রে করবে গাছে এবং যে লিকুইডটা দেখালাম এটা তোমরা সকালবেলাই গাছের টবের মাটিতে প্রয়োগ করতে পারবে। যেদিন গাছে স্প্রে করবে সেদিনকেই টবের মাটিতে প্রয়োগ করতে পারবে।
জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যা কিন্তু একটা কমন সমস্যা। ওয়েদার চেঞ্জ হলেই এই সমস্যাটা কিন্তু খুব বেশি দেখা যায়, আমাদের টবের গাছেও দেখা যায়, তাছাড়া জমির গাছেও খুব বেশি দেখা যায়। তাই চিন্তার কিন্তু কোনো কারণ নেই, জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়লে আবার নতুন পাতা কিন্তু এসে যাবে এবং গাছে আবার নতুন পাতা আসবে, গাছ পাতা সবুজও হয়ে যাবে। তাই সমস্যা হলে ট্রিটমেন্ট করতে হবে, আর সেটা যদি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে করতে পারো তাহলে তোমাদের বাগানের গাছও কিন্তু ভালো থাকবে। যে লিকুইডটা দেখালাম এটা তোমরা জমির গাছেও প্রয়োগ করতে পারবে, কিন্তু পরিমাণে একটু বেশি প্রয়োগ করতে হবে। যদি জমির গাছের পাতাও হলুদ হয়ে ঝরে পড়ে তাহলে এই লিকুইড তরলটা বানিয়ে তোমরা জমির গাছেও প্রয়োগ করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আমার হঠাৎ করে পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যার সমাধান নিয়ে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করতে ভুলে যেও না বন্ধুরা, হাইপ অবশ্যই করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এইরকম বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এরকম নিত্য নতুন ভিডিও আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা 6টার সময় আপলোড করে থাকি। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।